Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
ফ্রেন্ডস, আজকের ক্লাসে পশ্চিমবঙ্গের ভূগোল থেকে বাছাই করা কতগুলি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।
এই প্রশ্নগুলি W P, K P, W P S I, group D এবং সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য তোমরা প্রত্যেকে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন প্রতিবেশী রাজ্যের সবচেয়ে সীমানা বেশি? সঠিক উত্তর বাংলাদেশের। নেক্সট দেখো দুই নম্বর, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কি? সঠিক উত্তর গোরগাবুরু। নেক্সট দেখো তিন নম্বর, ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? সঠিক উত্তর পাঁচটি। নেক্সট দেখো চার নম্বর, পশ্চিমবঙ্গের উপকূলরেখার দৈর্ঘ্য কত? সঠিক উত্তর একশো সাতান্ন পয়েন্ট ফাইভ কিমি প্রায়। নেক্সট দেখো পাঁচ নম্বর, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর সান্দাকফু, এর উচ্চতা তিন হাজার ছয়শো তিরিশ মিটার। নেক্সট দেখো ছয় নম্বর, সিকিমকে দার্জিলিং থেকে পৃথক করেছে কোন পর্বতশ্রেণী? সঠিক উত্তর সিঙ্গালীলা পর্বতশ্রেণী। নেক্সট দেখো সাত নম্বর, কোন শহরটি অর্কিডের শহর নামে পরিচিত? সঠিক উত্তর কালিম্পং। কালিম্পং শহরটি অর্কিডের শহর নামে পরিচিত। নেক্সট দেখো আট নম্বর, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর গোরগাবুরু। এর পাশাপাশি মনে রাখবে অযোধ্যা পাহাড় পুরুলিয়া জেলায় অবস্থিত। এর পাশাপাশি দেখো বিহারীনাথ পাহাড় বাঁকুড়া জেলায় অবস্থিত। পাঞ্চেত পাহাড় পুরুলিয়া জেলায় অবস্থিত। বাঘমুন্ডি পাহাড় পুরুলিয়া জেলায় অবস্থিত। শুশুনিয়া পাহাড় বাঁকুড়া জেলায় অবস্থিত। মামাভাগ্নে পাহাড় বীরভূম জেলায় অবস্থিত। রঘুনাথপুর পাহাড় পুরুলিয়া জেলায় অবস্থিত। পরেশনাথ পাহাড় পুরুলিয়া জেলায় অবস্থিত। জয়চণ্ডী পাহাড় পুরুলিয়া জেলায় অবস্থিত। নেক্সট দেখো নয় নম্বর, তিস্তা নদীর পশ্চিম অংশ কী নামে পরিচিত? সঠিক উত্তর তোরাই। এর পাশাপাশি মনে রাখবে তোরাই শব্দের অর্থ হলো স্যাঁতস্যাঁতে ভূমি। নেক্সট দেখো দশ নম্বর, ত্রাসের নদী নামে কোন নদী পরিচিত? সঠিক উত্তর তিস্তা। ত্রাসের নদী নামে তিস্তা নদী পরিচিত। নেক্সট দেখো এগারো নম্বর, তিস্তা নদীর পূর্ব অংশ কী নামে পরিচিত? সঠিক উত্তর ডুয়ার্স। তিস্তা নদীর পূর্ব অংশ ডুয়ার্স নামে পরিচিত। নেক্সট দেখো বারো নম্বর, দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? সঠিক উত্তর রূপনারায়ণ। এর পাশাপাশি দেখো কংসাবতী ও কেলঘাই নদীর মিলিত প্রবাহ হলদি নামে পরিচিত। অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত প্রবাহ দেবপ্রয়াগ নামে পরিচিত। পিন্ডার ও অলকানন্দা নদীর মিলিত প্রবাহ করণপ্রয়াগ নামে পরিচিত। অলকানন্দা ও মন্দাকিনী নদীর মিলিত প্রবাহ রুদ্রপ্রয়াগ নামে পরিচিত।
অলকানন্দা ও ধৌলিগঙ্গা নদীর মিলিত প্রবাহ বিষ্ণুপ্রয়াগ নামে পরিচিত। নেক্সট দেখো তেরো নম্বর, কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা সবচেয়ে বেশি? সঠিক উত্তর ঝাড়খণ্ডের। নেক্সট দেখো চোদ্দো নম্বর, কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা সবচেয়ে কম? সঠিক উত্তর সিকিমের। নেক্সট দেখো পনেরো নম্বর, পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? সঠিক উত্তর আসানসোল। নেক্সট দেখো ষোলো নম্বর, পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? সঠিক উত্তর সান্দাকফু। নেক্সট দেখো সতেরো নম্বর, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? সঠিক উত্তর বক্সাদুয়ারে। নেক্সট দেখো আঠারো নম্বর, পশ্চিমবঙ্গে সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? সঠিক উত্তর ময়ূরেশ্বরে। বীরভূম জেলার ময়ূরেশ্বরে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়। নেক্সট দেখো উনিশ নম্বর, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর সিদ্রাপঙ্গে। দার্জিলিং জেলার সিদ্রাপঙ্গে প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয় আঠারোশো সাতানব্বই সালে। নেক্সট দেখো কুড়ি নম্বর, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর শিলিগুড়িকে। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। নেক্সট দেখো একুশ নম্বর, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে বিবেচিত হয়? সঠিক উত্তর উনিশশো নিরানব্বই সালে। নেক্সট দেখো বাইশ নম্বর, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর তিস্তা ও করলা। জলপাইগুড়ি শহরটি তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। নেক্সট দেখো তেইশ নম্বর, দামোদর নদীর উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর ছোটনাগপুর মালভূমি থেকে। দামোদর নদীর উৎপত্তি হয় ছোটনাগপুর মালভূমি থেকে। নেক্সট দেখো চব্বিশ নম্বর, চাপড়ামারি ন্যাশনাল পার্ক কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর জলপাইগুড়ি জেলায়। নেক্সট দেখো পঁচিশ নম্বর, পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয় কোন জেলাকে? সঠিক উত্তর বর্ধমান জেলাকে। পশ্চিমবঙ্গে ধানের ভাণ্ডার বলা হয় বর্ধমান জেলাকে। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর, ফালুট শৃঙ্গটি কোন শৈলশিরার অংশ? সঠিক উত্তর সিঙ্গালীলার। নেক্সট দেখো সাতাশ নম্বর, পশ্চিমবঙ্গে কোন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? সঠিক উত্তর ক্রান্তীয় মৌসুমীর। নেক্সট দেখো আঠাশ নম্বর, কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর দক্ষিণ দিনাজপুরে। নেক্সট দেখো উনত্রিশ নম্বর, বিহারের দুঃখ নামে কোন নদী পরিচিত? সঠিক উত্তর কোশি নদী। বিহারের দুঃখ নামে কোশি নদী পরিচিত। নেক্সট দেখো তিরিশ নম্বর, বাংলার দুঃখ নামে কোন নদী পরিচিত? বাংলার দুঃখ নামে কোন নদী পরিচিত? সঠিক উত্তর দামোদর নদী। বাংলার দুঃখ নামে দামোদর নদী পরিচিত। ফ্রেন্ডস, এই ছিল পশ্চিমবঙ্গের ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখে নেবে। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।